এই বউ, চলো হাডুডু খেলি।
এই, তুমি কি পাগল হলে নাকি? বাসর রাতে কেউ হাডুডু খেলে?
হ্যাঁ খেলে তো, কাছে আসো, তোমাকে বুঝিয়ে দিই।
কি যে বলো, আমার লজ্জা করে।
আরে কিসের লজ্জা, কাছে আসো, অনেক মজা পাবে।
আমি জিতলে কি পাবো?
তুমি জিতলেই তোমার কোল একটা বাবু আসবে।
ওরে দুষ্টু ছেলে, তুমি এই খেলার কথা বলছো?
হুম, এসো খেলা শুরু করে। চলছে ফিফা বিশ্বকাপ। এদিকে বন্ধুরা সবাই মিলে ঠিক করেছে আমাদের শত্রুপক্ষের সাথে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল ম্যাচ খেলবে। যদিও আমি এসব পছন্দ করি না, কারণ বিশ্বকাপ মানে জুয়ার আসর। ওরা আমাকে জোর করে আর্জেন্টিনা দলে রেখেছে, তাই জার্সির পরে মাঠের দিকে যাচ্ছিলাম। হঠাৎ কেউ এসে আমার জার্সির কলার ধরে টেনে ধরল। তাকিয়ে দেখি বিরোধী পক্ষের জান্নাত।
ওই, তোর সাহস তো কম না, আর্জেন্টিনার জার্সি পরে ঘুরিস?
হ্যাঁ মেয়ে, আমার জার্সি ছাড়, আজ দেখ তোর ব্রাজিলদের কয়টা গোল দেই।
কুত্তা, তোরে কে বলছে আমি ব্রাজিল?
কি আর বলবে, ব্রাজিল পোলারা যে পরিমাণে পোস্ট দেয়, ব্রাজিল মানে আগুন, আর তুমিও তো একটা পুরাই আগুন।
ছাড় এসব, চল না কোথাও ঘুরতে যাই।
লজ্জা করো না এক্স বয়ফ্রেন্ডের কাছে ঘুরতে যাওয়ার কথা বলতে? ব্রেকআপ করার সময় মনে ছিল না, এখন পথ থেকে সরো, ম্যাচ শুরু হয়ে যাবে।
না, সরবো না, প্লিজ এমন করো না, তোমাকে ছাড়া আমি প্রতিটা মুহূর্ত শূন্য শূন্য লাগে।
তো যাও, কাউকে দিয়ে ভরে ফেলো। কথাটা বলে রেগে সেখান থেকে চলে আসলাম। খুব চালাচ্ছে মেয়েটা। হ্যাঁ, সে আমার এক্স গার্লফ্রেন্ড, যাকে আমি অনেক ভালোবাসতাম, আর সেই মেয়েটি কলেজের সকলের সামনে আমাকে অপমান করেছিল, তাই তার সাথে সব সম্পর্ক শেষ করে দিয়েছে। তবুও সে আমার পিছু ছাড়ছে না। কিছুদিন আগের ঘটনা।
শাওন, একটু তাড়াতাড়ি আসো না, পরে বাসায় ফিরতে রাত হয়ে যাবে দেখো।
হ্যাঁ শোনা, আসছি, আর পাঁচ মিনিট।
আচ্ছা ঠিক আছে, দ্রুত আসবা। এখানে কিছু বখাটে ছেলেরা আমার দিকে বারবার তাকাচ্ছে।
কি বলছো, আগে বলবে তো? ভয় পেও না, আমি এক্ষুনি আসছি। এই বলে দৌড় দিলাম। পাঁচ মিনিটের রাস্তা এক মিনিটে দৌড় এসে হাঁপাতে হাঁপাতে জান্নাতকে বললাম, ওরা কোথায়? জান্নাত আমার কথা শুনে দুষ্টু হাসল। নিশ্চয়ই এই মেয়েটা আমাকে মিথ্যে বলে বোকা বানিয়েছে। কি হলো, এভাবে হাসছো কেন? বখাটেরা কই?
এই যে আমার সামনে একটা দুষ্টু বখাটে দাঁড়িয়ে আছে, কোথাও ঘুরতে যেতে চাইলেই সবসময় শুধু লেট করে আসে।
জান্নাত, এটা কিন্তু ঠিক না। আমি তোমার জন্য এতটা পথ দৌড়ে আসলাম, আর তুমি আমার সাথে ফান করছো।
এই সরি, আর এমন করবো না, বিশ্বাস করো সত্যি ওরা ওই বটগাছের নিচে দাঁড়িয়েছিল, তুমি আসার কিছুক্ষণ আগেই চলে গেছে।
আমি জানি এখানে প্রতিদিনই কিছু বখাটে বটগাছের নিচে এসে বসে থাকে, তবুও বললাম, জান্নাত, তুমি আমার সাথে মজা করতেই পারো, মিথ্যে কেন বলেছ?
এই প্লিজ বিশ্বাস করো ওরা।
হ্যাঁ, আমি জানি ওরা এখানে ছিল।
বাবু, তুমি আমাকে এতটাই অবিশ্বাস করো?
আমি জান্নাতের চোখের পানি মুছে দিয়ে মুচকি হেসে আলতো করে জড়িয়ে ধরলাম। এই পাগলে, আমি তোমাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করে। তুমি মাঝে মাঝে ফান করো, কিন্তু আমি জানি এমন সিরিয়াস বিষয়ে তুমি কখনোই ফান করবে না। জান্নাত আমার কথা শুনে কান্না বন্ধ করে মুচকি হেসে শক্ত করে জড়িয়ে ধরল। আমি তার চুলে আলতো করে হাত বুলিয়ে দিলাম।
এই এখন চলো, না হলে রাত হয়ে যাবে।
হ্যাঁ সোনা, চলো আজ আমরা আমতলের দিক থেকে ঘুরে আসি। জান্নাত আমার কথায় মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। বিকেলে হালকা বাতাস, সবুজ প্রকৃতির এই মনোমুগ্ধকর আমাদের দুজনের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। এরকম পরিবেশে ভালোবাসা মানুষের সাথে হাতে হাত রেখে হাঁটার মজা যেন এক অন্যরকম ভালো লাগা। এখন নভেম্বরের শেষ, তাই ভালোই ঠান্ডা পড়েছে। যদিও শহরের শীত নেই বললে চলে। ঠান্ডা বাতাসে জান্নাত অনেকটা কেঁপে উঠছে। তাই আমি জান্নাতকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, জান্নাত তোমার তো খুব শীত লাগছে, চলো বাসায় ফিরে যাই।
এই আর একটু থাকবো প্লিজ, তুমি আমাকে এভাবে জড়িয়ে ধরে থাকো তাহলেই শীত লাগবে না।
এই পাগলে, এই রাস্তার মাঝে তোমাকে জড়িয়ে ধরে থাকবো, যদি কেউ দেখে ফেলে তখন কি বলবে সবাই?
সেটা আমি জানতে চাই না, প্লিজ আর কিছুক্ষণ থাকো।
জান্নাতের জেদের কাছে হার মেনে পাগলিটাকে আরো কিছুক্ষণ এইভাবে জড়িয়ে ধরলাম। তারপর তাকে বাড়ির সামনে রেখে বাসায় চলে আসলাম। পরের দিন সকালে কলেজের গেটের কাছে আসতে আবিরের ছোট বোন নীলা এসে বলল, ওকে কিছু বখাটে খুবই বিরক্ত করছে। আমি আবিরকে বলেছি কিনা জানতে চাইলে নীলা বলল, নীলা ওর ভাইয়াকে খুব ভয় পায়, তাই বলতে পারেনি। আমি সব শুনে আবিরকে দ্রুত কলেজে আসতে বললাম। আবিরকে সব বলতে ও খুব রেগে আমাকে সাথে নিয়ে বখাটে জিসানদের কাছে। জিসান বলল,
কিরে আবির, তোর বোন তো দেখতে মাশাল্লাহ। শোন, আজ থেকে আমি তোর দোলা ভাই।
ভাই ভালো হচ্ছে না কিন্তু, তোমরা নীলাকে বিরক্ত করবে না, নাহলে ভুলে যাব তোমরা আমাদের টু ইয়ারের সিনিয়র।
তো ভুলে যাস না, শুধু আমি তো জিজু লাগি, এটা মনে রাখ।
এই বলে জিসান সহ ওর বন্ধুরা দাঁত বের করে হাসছে, যা দেখে আমি রাগ সামলাতে না পেরে জিসানের হাঁটুতে জোরে লাথি মারলাম।
তো সাহস তো কম না, সিনিয়রদের উপর পা তুলিস। এই চল, ওর পা ভেঙে গেটে ঝুলিয়ে দিই।
জিসান ওর বন্ধুদের উদ্দেশ্যে কথাগুলো বলতেই ওরা আমাকে মারতে আসলে আবির একটাকে ল্যাং মেরে ফেলে দিল। তারপর শুরু হলো কয়েক রাউন্ড কিল ঘুষি ছোড়া। জিসানদের ধোলাই খাওয়া শেষ হলে আমাকে উদ্দেশ্য করে বলল,
শাওন, আমার ঝামেলা আবিরের সাথে ছিল, কিন্তু আজ থেকে নীলকে নয়, আমার জান্নাতকে চাই।
জান্নাত কি হাতের মোয়া নাকি যে তুই চাইলি আর জান্নাত তোর?
ওকে দেখ তাহলে পাখিটা ধরে রাখতে পারিস কিনা।
জিসান কথাটা বলেই দলবল নিয়ে চলে গেল। বিকেলে ছুটির সময় নীলা আমাকে এর জন্য ধন্যবাদ দিতে আসলে কিছু কথা বলছিলাম। এমন সময় জান্নাত কোথা থেকে যেন আমার গালে গুনে গুনে চারটি চর বসিয়ে দিল। জান্নাতের চরের শব্দ শুনে কলেজের সকল ছাত্রছাত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দিকে তাকিয়ে ফ্রিতে সিনেমা দেখছে। এদিকে জান্নাতের জ্বর খেয়ে আমার চোখে পানি চলে আসছে। কোনোদিন ভাবিনি জান্নাত কোনো কথা ছেড়ে হুট করে কলেজের সবার সামনে এমনটা করবে। জান্নাত চর মেরে সেখানে দাঁড়িয়ে আছে। আমি মাথা নিচু করে কলেজ থেকে বেরিয়ে গেলাম। সে কেন হঠাৎ এমন করলো জানি না, আর জানার কোনো ইচ্ছেও নেই। পার্কে সে মুড অফ করে বসে আছে। কিছুক্ষণ পর আবির এসে আমার পাশে বসল।
শাওন, তোদের মধ্যে কি এমন হয়েছে যার কারণে জান্নাত তোকে কলেজে সবার সামনে এভাবে অপমান করলো?
জানি না, যদি আমি কোনো ভুল করেও থাকি তাহলে বলতে তো পারতো, কিন্তু তা না করে সবার সামনে।
আজ সকালে তো জিসান বলল জান্নাতকেও নিজের করে নিবে, তাহলে?
থাম ভাই, জিসান যদি কিছু করেও থাকে তাতে কিচ্ছু যায় আসে না। সত্যি বলতে আমি তার বিশ্বস্ত প্রেমিক হয়ে উঠতে পারিনি, তাই কোনো কারণে ভুল বুঝে এই সম্মানটা দিয়েছে। যাই হোক, তার এই সম্মানে আমি খুবই খুশি। আজ থেকে তাকে নিয়ে আর কোনো কথা নয়।
আচ্ছা ঠিক আছে, আয় বাসায় যাই।
না, এখন ভালো লাগছে না।
তাহলে চল বন্ধু মহলে, দেখবি তোর মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
তারপর আবিরের সাথে বন্ধু মহলে আসলাম। আবির সত্যিই বলেছিল, এখানে আসার পর আমার মন অনেকটাই স্বাভাবিক লাগছে। অনেক রাত পর্যন্ত বাইরে থেকে বাসায় ফিরতে আম্মু অনেক বকা দিল। আমি সেগুলোর কোনোটাই গায়ে না মেখে রুমে এসে ঘুমাতে যাব, আবারও সেই চরগুলোর কথা মনে পড়ে গেল। সারা রাত ঘুম হয়নি, ভোর ছয়টায় ঘুমিয়েছে। ঘুম থেকে উঠে দেখে দুপুর দুইটা বাজে। জান্নাতের কথা ভুলে গিয়ে যতদিন নিজেকে স্বাভাবিক করতে না পারছে ততদিন আর এই কলেজ যাব না। তাই ফ্রেশ হয়ে খেয়ে নিলাম। আর মাত্র পাঁচ দিন পর আমার অনার্স ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সাম। অনেক কষ্টে জান্নাতের মায়া কাটিয়ে পড়ায় মন দিলাম। আলহামদুলিল্লাহ, সবগুলো পরীক্ষা খুব ভালোভাবে দিয়েছে। এদিকে ফিফা ওয়ার্ল্ড কাপ উপলক্ষে আমাদের কলেজের স্টুডেন্টদের মধ্যে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল ম্যাচটি রাখা হয়েছে। ওয়ার্ল্ড কাপ ফাইনালের দিনে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। খেলার প্রস্তুতি খুবই ভালোভাবে চলছে। এর মধ্যেই আমাদের রেজাল্ট দেওয়া হলো। আলহামদুলিল্লাহ, আমি ফার্স্ট হয়েছে। খুব খুশি লাগছে এই প্রথম ফার্স্ট হয়ে। প্রত্যেকবার জান্নাত ফার্স্ট হয়, কিন্তু আবির বলল সে নাকি ফেল করেছে। জান্নাত ফেল করেছে শুনে আমার খুবই খারাপ লাগলো। নীলা বলল জান্নাত নাকি আর পড়বে না। সেদিন বিকেলে খেলা শেষে বাসার দিকে যাচ্ছিলাম। এমন সময় জান্নাত এসে আমার পেছন থেকে জড়িয়ে ধরল। আমি তাকে জোর করে ছাড়িয়ে বললাম, কি হচ্ছে এসব, ছাড়ো।
শাওন প্লিজ আমার কথাটা শোনো।
ওকে, যা বলার তাড়াতাড়ি বলো। আমি এখন অনেকটা স্বাভাবিক, যদিও তাকে এখন আর ভালোবাসি না। দেখি না কি বলে। এটা জানতেও পারি সে কেন এমন করেছিল।
শাওন, সেই দিনের ঘটনার আগে থেকেই তুমি যখন কোনো মেয়ের সাথে কথা বলতে তখনই জিসান গিয়ে আমার নামে বাজে কথা বলতো। আমি ওর কোনো কথাই বিশ্বাস করিনি, কিন্তু অনেক মেয়েই তোমার সাথে কথা বলতে আসতো দেখে আমার খুব খারাপ লাগতো। সেই দিনও জিসান তোমার সাথে নীলাকে জড়িয়ে অনেক বাজে কথা বলে, তাই আমি জিসানকে রেগে গিয়ে থাপ্পড় মেরে ক্লাস থেকে বেরিয়ে দেখি তুমি নীলার সাথে কথা বলছো। প্লিজ বিশ্বাস করো, আমি নিজের রাগকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছিলাম না, তাই তোমাকে সবার সামনে থাপ্পড় মেরে ফেলেছি।
হুম, হয়েছে, এবার আমি যাই।
প্লিজ বিশ্বাস করো, সত্যিই আমি বুঝতে পারিনি। তোমাকে থাপ্পড় মারার পর আমি খুব কেঁদেছিলাম। তারপর পরীক্ষার আগে আর কলেজে আসিনি, পড়তেও পারিনি। আগে যা পড়েছিলাম তোমাকে হারিয়ে সব ভুলে গেছি।
হ্যাঁ, এখন তো শুনলাম আর পড়বে না। তাহলে বাবা মায়ের পছন্দের ছেলের সাথে বিয়ে করে নাও। আমি যাই, আল্লাহ হাফেজ। কথাটা বলি আর এক মুহূর্ত দেরি না করে বাসায় চলে আসলাম। আমি বুঝতে পারিনি সেগুলো ইচ্ছে করে করেনি, তবুও তার উপর জমা থাকা অভিমানের কারণে তার এই ছোট্ট ভুলটা মেনে নিতে পারছি না। কিছুদিন আগের কথা, মাঠে আসতে বন্ধুরা সব চিল্লিয়ে উঠল। তারপর শুরু হলো প্র্যাকটিস। আর মাত্র দুই দিন পর ফাইনাল ম্যাচ। আজ প্রায় দেড় ঘন্টা প্র্যাকটিস করে বাসার দিকে যেতেই দেখে জান্নাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কাছে, সামনে জিসান দাঁড়িয়ে হাসছে। আমাকে লক্ষ্য করে জিসান দৌড়ে পালিয়ে গেল। কিন্তু জিসান তো ব্রাজিল টিম অনুশীলন করছিল, তাহলে কি আমি চলে যাওয়ার পরও জান্নাত এখানে দাঁড়িয়ে ছিল?
আমি এসব ভাবতে ভাবতে জান্নাতের কাছাকাছি আসতে জান্নাত দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরল। তাকে দেখে মনে হচ্ছে সে খুব ভয় পেয়ে আছে। আজ কেন যেন তাকে ছাড়িয়ে দিতে ইচ্ছে করছে না। মন বলছে তাকে শরীরের সমস্ত শক্তি দিয়ে জড়িয়ে ধরতে। এমন সময় জান্নাত খুব ভীত মুখে নিয়ে বলল,
শাওন, তুমি এসেছো? জানো, জিসান আমাকে অনেক খারাপ খারাপ কথা বলছিল আর অনেক ভয়ও দেখিয়েছে।
জান্নাতের কথায় নিজের অজান্তে হেসে ফেললাম। পাগলিটা একদম পাঁচ বছরের বাচ্চার মতো করে কথা বলছে। আমি তার এমন আচরণ দেখে নিজের ভেতরের অভিমানগুলোকে আর ধরে রাখতে পারলাম না। সমস্ত শক্তি দিয়ে পাগলিটাকে বুকের মধ্যে চেপে ধরলাম। আমি এইভাবে তাকে জড়িয়ে ধরায় তার সব ভয় যেন নিমিষেই শেষ হয়ে গেল। সে কিছুটা লজ্জা পেয়ে আমার শার্ট খামচে ধরল। এমন সময় চোখে পড়ল আমার আব্বু দূর থেকে আমাদের দুজনকে দেখছে। আমি সাথে সাথে জান্নাতকে ছেড়ে দিয়ে গাছের আড়ালে লুকিয়ে পড়লাম। জান্নাত আমার উপর কিছুটা রেগে গেল। গালে ফুলিয়ে সেখানে দাঁড়িয়ে আছে। আমি তাকে ইশারায় আড়ালে আসতে বলছে, কিন্তু সে আসছে না। অন্যদিকে আব্বু এক পা দুপা করে এদিকে আসছে। আর কোনো উপায় না পেয়ে জান্নাতের হাত ধরে একটানে আমার বুকে এনে জড়িয়ে ধরলাম। তার মুখে ভয়ের ছাপ। সে ভাবছে আমি আবার তার সাথে উল্টাপাল্টা কিছু করে ফেলবো না তো। আমি জান্নাতকে ইশারায় আব্বুকে দেখাতে চুপ হয়ে গেলাম। তারপর আব্বু চলে যেতে আমার শার্টের কলার চেপে ধরে বলল,
এই বল, এতদিন আমাকে কষ্ট দিলি কেন? শুধু তোর জন্য আমি ফার্স্ট থেকে ফেল করেছি।
বাহ, থাপ্পড় খেলাম আমি, আর যেন চরের দাগ পড়ল তার গালে।
এই, একদম হাসবে না বলে দিচ্ছি। তোমার জন্য আমি ফেল করেছি, আমি আর পড়বো না। এর শাস্তিস্বরূপ এখন আমাকে বিয়ে করবে, তারপর একটা বেবি দিতে হবে।
আমি বিয়ে করবো না, বিয়ে বেসবো থেকে?
তুই বিয়ে করবে, তোর বউ সহ বিয়ে করবে।
এই, এটা কিন্তু চিটিং, এখানে বোর জায়গায় বাপ থাকার কথা।
দাঁড়া, আমার শাশুড়ি আম্মুকে কথাটা বলছি যে তুই আব্বুকে আবার বিয়ে দিতে চাস।
এই শোনা, প্লিজ এটা বলো না, নাহলে বিয়ের পর আমাদের ওই বটগাছ তলাতেই থাকতে হবে। জান্নাত বটগাছের নাম শুনেই ভয় পেয়ে গেল। আমি তার সামনে ছোট্ট একটা তুড়ি বাজাতেই চমকে উঠল। তারপর তার গালে টুপ করে কিস দিয়ে বাসায় চলে আসলাম। দুদিন পর আজ আমাদের ফাইনাল ম্যাচ। কিছুক্ষণ পরই খেলা শুরু হবে। জান্নাত আমার পাশে বসে সাপোর্ট দিচ্ছে, আমরা জিতব। তার মুখে হাসি দেখে আমার মনে আত্মবিশ্বাস জেগে উঠছে। খেলা শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে জিসান এসে বলল,
জান্নাত, তুমি যতই বলো আমরা বিশ্বকাপ নিয়েছি পাঁচটা, এবারও আমরাই জিতব। তারপর তুমি ওকে ছেড়ে আমার কাছে চলে এসো।
শোন, আমার ভালোবাসা এত সস্তা নয় যে খেলা দিয়ে ডিসাইড করবে। আর তাছাড়া শাওন আমার মন অনেক আগেই জিতে নিয়েছে, সেটা তোমার দ্বারা কখনোই সম্ভব ছিল না।
একদম ঠিক বলেছে জান্নাত, শুনেছিস তো, জান্নাত শুধু আমার, আর বিশ্বকাপ ব্রাজিল হাজারটা নেই। চল দেখি এই কাপটা তোদের ব্রাজিল নেয় নাকি আমাদের আর্জেন্টিনা। কথাটা বলে চলে গেলাম মাঠে। খেলা চলছে পুরোদমে। হাফ টাইম শেষের মাঝে ওরা আমাদের এক গোল দিয়েছে। ব্রেকের সময় জিসান খুবই টিটকারি দিচ্ছিল। আবারও খেলতে লাগলাম দ্রুত গতিতে। এবার আমরা আলহামদুলিল্লাহ দু এক গোলে জিতে গেলাম। ম্যাচ শেষে জিসানদের কোথাও দেখছি না, মনে হচ্ছে হেরে গিয়ে লজ্জায় পালিয়ে গেছে। এদিকে জান্নাত খুব খুশি হয়ে আমাকে এক সাইডে টেনে নিয়ে দুই গালে দুইটা কিস দিল। এ জান্নাত, থেমে গেলে কেন?
দুই গোলে জিতছো তাই দুইটা কিস।
ও আগে বলবে তো, নাহলে আরও এক ডজন দিয়ে দিতাম। জান্নাত আমার কথা শুনে লজ্জা পেয়ে ওর আব্বুর কাছে চলে গেল। খেলায় আমাদের গার্ডিয়ানও উপস্থিত ছিলেন। বন্ধুদের কাছে যাচ্ছিলাম, এমন সময় আব্বু এসে বলল, আমি যেন নিজের কানকেও বিশ্বাস করতে পারছি না।
শাওন, খুব ভালো খেলছিস আব্বু। তাহলে জান্নাতের আব্বুর সাথে কথা বলে তোদের বিয়েটা এবার দিয়ে দেই।
আব্বু তো তুমি কি বলছো?
আরে ভয় পাস না, আমি সেই দিন রাস্তায় তোদের দুজনকে একসাথে দেখেছিলাম, তখনই তুই আমাকে দেখে লুকিয়ে গেলি। কিন্তু মেয়েটা বুঝতে পারেনি, তাই সেখানেই দাঁড়িয়েছিল। পরে তুই ওকে টান মেরে লুকিয়ে ফেললি। আমি সব দেখে বুঝেছি তোদের মধ্যে কুচকুচ হত্যা হে।
আমি আব্বুর এমন কথা শুনে খুবই লজ্জা পেলাম। আব্বু তাহলে সবটাই দেখেছে? আমি আর না দাঁড়িয়ে এক দৌড়ে বন্ধুদের কাছে চলে আসলাম। ওরা আমাকে পেয়েই নাচানাচি শুরু করে দিয়েছে। রাতে সবাই মিলে সাউন্ড বক্স এনে বিরিয়ানির পার্টি দিলাম। বাসায় ফিরতে রাত একটা বেজে গেল। পরের দিন সকালে জান্নাতের বাসার সামনে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর জান্নাত এলে তাকে বললাম, জান্নাত চলো আজ কলেজে ভর্তি আসবো।
কি বলছো তুমি? আমি আর পড়তে চাই না।
এই পাগলে, এতটুকুর জন্য আমাদের ক্লাস টপার পড়াশোনা ছেড়ে দেবে?
হ্যাঁ শাওন, প্লিজ তুমি আমাকে জোর করো না। আমি ফেল করেছি, এখন জুনিয়রদের সাথে পড়তে চাই না, প্লিজ।
তাহলে চলো তোমাকে অন্য কলেজে ভর্তি করে দেই।
না সত্যি আমি আর পড়তে চাই না। আমি শুধু তোমার জীবন সঙ্গিনী হয়ে সারা জীবন তোমার পাশে থাকতে চাই।
তুমি সত্যি আর পড়বে না?
হুম। এই শাওন, তুমি আমাকে বিয়ে করে নাও না। তুমিই তো রাতে কল দিয়ে বললে আঙ্কেল সব মেনে নিয়েছেন।
হ্যাঁ বলেছে, কিন্তু আব্বুকে বিয়ের কথা কিভাবে বলবো?
আমি সেসব জানি না, তুমি আমাকে বিয়ে করবে ব্যাস।
আচ্ছা ঠিক আছে, করব। এই পাগলিটাকে ছাড়া একা থাকতে আমার কি ভালো লাগে? তারপর প্রায় এক মাস কেটে গেল। জান্নাত প্রতিদিনই শুধু বিয়ের কথা বলে, তাই শ্বাস করে আজ আপুকে বলে দিলাম। তখনই আপু আমাকে অবাক করে দিয়ে বলল, বিয়ে বৃহস্পতিবার রাতে। এ নিয়ে জান্নাতের আব্বু আমার সাথে অনেক আগে কথা হয়েছে। আমি খুবই খুশি হয়ে জান্নাতকে কল দিয়ে বিষয়টা জানাতেই সে আমাকে দুইটা ফ্লাইং কিস ছুড়ে দিল বিয়ের পর। জান্নাত চলো হাডুডু খেলে।
এই, তুমি কি পাগল হলে নাকি? বাসর রাতে কেউ হাডুডু খেলে?
হ্যাঁ খেলে তো, কাছে আসো, তোমায় বলছি দে। আমার কথা শুনে জান্নাত এসে আমার পাশে বসল। আমি তাকে আমার দিকে ফিরিয়ে শক্ত করে জড়িয়ে ধরে তার চোখের দিকে তাকিয়ে আছে। দুজনের নিঃশ্বাস ভারী হয়ে আসছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে এগিয়ে যাব, এমন সময় জান্নাত নিজেই আমার ঠোঁট দখল করে নিল। মনে হয় বউ আমার হাডুডু খেলা শিখে গেছে। তো আর কি, শুরু হয়ে গেল হাডুডু ম্যাচ। কিন্তু এই হাডুডু দর্শকদের দেখা বারণ। আপনারা ঘুমাতে যান। আল্লাহ হাফেজ।